আসসালামু আলাইকুম। আজকে যে রান্নাটি শেয়ার করছি এটা হচ্ছে গ্রামীণ পদ্ধতিতে ফ্রায়েড রাইস রান্না। হাতের কাছে যা কিছু আছে তাই দিয়ে ফ্রায়েড রাইস রান্না। প্রথমে তেলে কিছু পেঁয়াজ কুচি করে বাদামি রং করে ভেজে এলাচ দারচিনি দিয়ে কিছু পেঁয়াজ একটু বড় বড় পিস করে কাটা, এগুলি দিয়ে একটু ভেজে নেব।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে।
পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে অপর পাশে একটি ডিম স্ক্রাম্বল করে নিচ্ছি।
তুমি চোখ ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির ঠোঁট ছুঁয়ে যায় ভালোবেসে।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে দেব।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
দিয়ে দিলাম তেজপাতা, আদা রসুন বাটা, সবগুলো আবার ভেজে নেব।
আমার ক্লান্ত মন ঘর খুঁজেছে যখন, আমি চাইতাম পেতে চাইতাম শুধু তোমার টেলিফোন।
সবগুলো ভাজা হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলু, মুরগির মাংস আর স্ক্রাম্বল করা ডিমগুলো দিয়ে দেব।
ঘর ভরা একলা থাকার সুর, রোদ গাইতো আমি ভাবতাম তুমি কোথায় কত দূর। আমার বেসুর গিটার সুর বেঁধেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে।
অল্প করে ভেজে আগে থেকে সেদ্ধ করা কিছু ছোলা দিয়ে দিব।
আমার একলা আকাশ চাঁদ চিনেছে তোমার হাসি হেসে, শুধু তোমায় ভালোবেসে।
তারপর দিয়ে দিব অল্প একটু টেস্টিং সল্ট। আবার একটু নেড়ে চেড়ে ভেজে
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
আগে থেকে 80% সেদ্ধ করে রাখা পোলার চালগুলি দিয়ে দেব।
আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললে ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে।
সবগুলো ভালো করে একসাথে মিক্সড করে নেব।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
এখনই দেখতে কত লোভনীয় মনে হচ্ছে। তো ভালোভাবে নেড়ে চেড়ে পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আমার ক্লান্ত মন ঘর খুঁজেছে যখন, আমি চাইতাম, পেতে চাইতাম শুধু তোমার টেলিফোন। ঘর
অল্প আঁচে কিছুক্ষণ বসিয়ে রাখবো।
আমার একলা থাকার সুর।
এই তো হয়ে গেল গ্রামীণ পদ্ধতিতে ফ্রায়েড রাইস রান্না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
আমার বেসুর গিটার সুর বেঁধেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ চাঁদ চিনেছে তোমার হাসি হেসে, শুধু তোমায় ভালোবেসে।